আমাদের আন্টি, সবাই সালাম দেন আন্টিরে, সবাই সালাম দেন। আপু গান প্লিজ। দেখেন গান শুনতে শুনতে মানে শুনতে চাইতেছে, একটা বলেন।
চোখের জলে আমি গান পারি না রে। আমার পাগল করবো সবাই গান গাইলে।
বলেন বলেন। Hello, may I ask what language you speak? I am from Korean. আচ্ছা, আমরা বাংলাদেশি আর উনি ইন্ডিয়ান। আপনি হিন্দি ভাষায় বলতে পারেন, ইংলিশেও বলতে পারেন, সমস্যা নেই। আমরা তো ইংলিশে বলতে পারবো না, বাংলায় উত্তর দেব। আপনার অ্যান্সার গুলা বাংলায় দেব, যেহেতু ইংলিশে বলতে পারবো না। আর হিন্দিতেও দিতে পারে, আমাদের সাথে যেহেতু মমতাজ আপু আছে ইন্ডিয়ার থেকে, হিন্দিতেও বলতে পারবে। লুচি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কোরিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তারপরে কলভি বেস ব্রো, শুধু ব্রোই লিখতেছে। লাকি আপু গান প্লিজ। আল্লাহ কতবার যে বললো, বলেন প্লিজ। মুরাদ রাত্রি, আসসালামু আলাইকুম, কেমন আছো দুজনা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা গান বলেন, আমি চুপ হয়ে গেলাম।
চোখের জল এটা একটু গায়ে নই, হ্যাঁ, তার মানে কালকে থেকে সুমন বলতেছে।
হিন্দি হিন্দি গানটা বলেন। ও সুমন, হ্যাঁ জিজু বলতেছে, যাই হোক বলেন।
একটু মানে এক লাইন বা দুই লাইনই বলবো, তার থেকে বেশি আমি পারি না ওইটা। আগে ওই হিন্দিটা বলি, তাদের ওইটা বলবো, হ্যাঁ। তার মানে ওইটা মানে সুরই আসবে না আমার।
বলেন, আপনার যেটা ইচ্ছা।
গলা খারাপ হইলে আপনারা কিন্তু বললেন, হ্যাঁ, আমার কিন্তু অনেক খারাপ গলা। তা আপনারা তো রিকোয়েস্ট করতেছেন, তার জন্য বলতেছি। আবার গান শুনে সবাই পলায়েন না।
বলেন।
সুমন কান্না করতেছে।
আচ্ছা তাহলে বলেন, তাড়াতাড়ি বলেন, কান্নাটা থামান।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সাথে চাইলে যে তোর অন্ধ মোহনা। এই পারি না রে।
হিন্দি একটা, হিন্দিটা বলেন।
চোখের জলে ভাসিয়ে দিলাম। এই পরে বলবো ওইটা মনে আসলে।
আচ্ছা বলেন। ভাই লাইভে ফার্স্ট টাইম।
নैनो কি
মেঘা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে প্রথম আসার জন্য। ফার্স্ট টাইম এলাম।
नैनो की জবান।
ना जान सपनों की रात रहना जान है, नैनों की दो बात नैना जान है। सपनों की रात रहना जान है, दिल की बातें धड़कन जाने है, जिस पे गुजरी वो तन जाने है। हम दीवाने हो गए हैं आपके, हम तो बस इतना जान है। तू मेरा है सनम, तू ही मेरा हमदम, तेरे संग जीना अब सातों जन्म। तू मेरा है सनम, तू ही मेरा हमदम, तेरे संग जीना अब सातों जन्म। नजर ये आपकी करने लगी होशियारियाँ, कहीं कर देना मेरे लिए दुश्वारियाँ। नजरें ये आपकी करने लगी होशियारियाँ, कहीं कर देना मेरे लिए।